250 টাকা পাইকারি রেট, ম্যাজেন্টা কালার, দাম এইটাও 270 টাকা।
250। আচ্ছা, 270,
আপনার ছোট প্রিন্টে নিতে পারবেন, বড় ফুলের নিতে পারবেন। যে 40 টাকা, যেটাকে নওশিন ইরানি নওশিন হিজাব বলে, একটা আছে এবং লং জিলবাব, তিন পাটের চেরি কাপড়ের তিন, এটা হাতাওয়ালা খিমার, এটা ফ্রি 350 টাকা পাইকারি রেট, নেকাব সহ।
240। আচ্ছা, এটা ওরে রাখবেন কত? এরও মাত্র 350। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
এই তো ভালো আছি। আবারও তো আপনার দোকানে চলে আসলাম। আপনার এখানে তো প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছি খিমার, খিমার সেট এবং হিজাব। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিতে থাকেন।
হিজাবে, হ্যাঁ সম্পূর্ণ হিজাবে কালেকশন ভাই আমার।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
জি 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 জি। এই যে এই ক্ষেত্রে সর্বনিম্ন 500 টাকা মাল নিয়ে এসে যে ব্যবসা শুরু করতে হবে, কত বলেন?
ব্যবসা শুরু করতে পারে।
জি জি জি, এবং লাভবান হইতে পারবো।
আচ্ছা, হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন?
হোম সারা বাংলাদেশে এবং হোম ডেলিভারি ব্যবস্থা আছে সম্পূর্ণ।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
এটা ঢাকা যাত্রাবাড়ি টনি টাওয়ারের পূর্ব পাশে, সাদিয়া ফ্যাশন হাউস।
আচ্ছা, এখানে লেখা আছে দেখছেন যাত্রাবাড়ি, টনি টাওয়ার, শহীদ ফারুক রোড, কিন্তু যাত্রাবাড়ি। কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, নাহলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন উপরে এবং নিচে দুইটা নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু বাইরে পেয়ে যাবেন।
হ্যাঁ
ভাই, আপনার এখানে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে না? কিছু কালেকশন দেখাবেন আজকে ভিডিওতে,
হ্যাঁ, নিচের আজকে যে কালেকশন আমি দেখাবো এটা সব আপডেট কালেকশন, মানে নিত্য নিত্য নতুন, কথা বলছেন, নিত্য নতুন আপডেট কালেকশনের সব হিজাব দেখাবো আজকে ইনশাল্লাহ।
সব আপডেট কালেকশন দেখবেন। আচ্ছা, নতুন নিত্য যে কালেকশন, এই প্রোডাক্টগুলি কোথা থেকে আনেন আপনারা?
হ্যাঁ আমরা ভাই নিজেরা মানে নিজে প্রস্তুত করবো ইনশাল্লাহ।
নিজে প্রস্তুত করে থাকেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখেন, প্রচুর কালেকশন কিন্তু রয়েছে।
এই দেখেন, এই যে মাল, এই দেখেন না ভাই, এই দেখেন, এই যে মাল, হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাবেন, একটা ধারণা দিয়ে দিবেন আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
জি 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 জি।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
আচ্ছা ঠিক আছে, আজকে প্রথম থেকে এই যে দেখে যাবে, এই যে এটা হলো অন্য হিজাব ভাই, এটা অন্য হিজাব, এটা আপনার গোল্ডেন কালার, দাম মাত্র 60 টাকা ভাই, দাম মাত্র 60 টাকা ভাই।
আচ্ছা, ওন্না হিজাব। আচ্ছা, এটার দাম রাখছেন কত? মাত্র 60 টাকা।
এটা কালার আছে অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক কালার আছে, দাম মাত্র 60 টাকা।
কালার আছে অনেক। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এরপর আসেন ভাই, হাতা ছাড়া নেকাব সহকারে ফ্রি সাইজ, এর দাম মাত্র 240 টাকা, 240।
আচ্ছা, হাতা ছাড়া। ওয়াও, চমৎকার কিন্তু। এটা প্রাইস কত রাখছেন? 240।
কালার আছে অনেক, প্রায় 70-80টা কালার আছে ভাই।
70-80টা কালার হবে।
জি জি জি, কালার আছে অনেক। এবার আসেন সবুজ ভাই, চেরি কাপড়ের, চেরি কাপড়ের তো বুকে কুচি নওশিন হিজাব, যেটাকে নওশিন ইরানি নওশিন হিজাব বলে, দাম মাত্র 380 টাকা, 380 টাকা দাম মাত্র।
দেখেন কত চেরি কাপড়ের ভিতরে, বুকে কুচি। আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 380 টাকা। আচ্ছা, চমৎকার, মাত্র 380 টাকা।
আমরা অনেক সুন্দর করে বানাই মালটা, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না?
অ্যাভেলেবেল দেওয়া যাবো।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন?
এবার আসেন সবুজ ভাই, চেরি কাপড়ের ফ্লোরটা আছে এবং লং জিলবাব এটাকে বলে, হেভি কালার আছে বুঝছেন, অনেক কালার, অনেক কালার, প্রায় 100টা কালার আছে আমার কাছে।
ওরে ভাই, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, কয়টা করে কালার থাকছে এগুলির ভিতরে? আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন?
হ্যাঁ অ্যাভেলেবেল কালার আছে।
আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ শুধুমাত্র ভাই দাম মাত্র 500 টাকা পাইকারি রেট, 500 টাকা, 500 টাকা একদম পানি রেট দিয়েছি ভাই।
আচ্ছা, এটার দাম রাখছেন কত আপনারা? মাত্র 500 টাকা দিচ্ছেন। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আসেন ভাই সবুজ ভাই, এটা হলো চেরি কাপড়ে এক পাটে গোল পাট,
এটা হচ্ছে চেরি কাপড়ের ভিতরে।
চেরি কাপড়ে এক পাটে গোল নেকাব সহকারে, না রং কষ্ট গ্যারান্টি, এটি দুবাই চেরি এটি।
আচ্ছা, রং কোষ গ্যারান্টি থাকবে এগুলি? এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, যত যদি ভাই কেউ বলে 1000 পিস, 1000 পিস দেওয়া যাবে ইনশাল্লাহ।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো? আচ্ছা, এটার দাম রাখছেন কত?
হ্যাঁ দাম মাত্র 300 টাকা, এটা 300 টাকা পাইকারি রেট।
মাত্র 300 টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এটা অনেক বড় সাইজ, ফ্রি সাইজ।
আচ্ছা
আচ্ছা এরপর আসেন তিন পাটের চেরি কাপড়ের, তিন পাটে, এটা বোরকার উপরে বুঝছেন, এটা তিন থাকে, তিন থাকে, হ্যাঁ হ্যাঁ কালেকশন তিন থাকে, এটা দাম মাত্র 400 টাকা পাইকারি রেট, 400 টাকা পাইকারি রেট ভাই।
আচ্ছা, চেরি। আচ্ছা, দেখেন কি চমৎকার কিন্তু কালেকশন চেরি কাপড়ের ভিতরে না? আচ্ছা, মাত্র 400 টাকা দাম। আচ্ছা, এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না?
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মাত্র 400 টাকা।
আচ্ছা এরপর আসেন আপনি ভাই সবুজ ভাই, হাতা ছাড়া নেকাব সহকারে, বড় নেকাব সহকারে, ফ্রি সাইজ, এটা বড় সাইজ, বুঝতে পারছেন?
হাতা ছাড়া ফ্রি সাইজ
এর দাম মাত্র 260 টাকা, দাম মাত্র 200।
মাত্র 260 টাকা। এগুলোতে অ্যাভেলেবল দিতে পারবেন না ভাই?
হ্যাঁ বলে কালার আছে অনেক, প্রচুর কালার আছে ভাই।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন আমাদের?
হ্যাঁ হ্যাঁ, এরপরে আসেন একটা কালার দেখাই, দাম মাত্র 260 টাকা, কালার আছে 260 টাকা, দাম মাত্র 260 টাকা।
এটা মাত্র দাম মাত্র 260 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 260 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে আসেন সবুজ ভাই, এটা হলো হাতাওয়ালা খিমার, এটা হাতাওয়ালা খিমার, এটা ফ্রি সাইজ, এটাও বড় সাইজ, অনেক বড় সাইজ, বিগ সাইজ।
আচ্ছা, হাতালা খিমার, এটার দাম রাখবেন কত? এটা ফ্রি সাইজ। আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন, হাতা আছে,
এই যে হাতা আছে, বুঝতে পারছেন? হাতাওয়ালা খিমার, এটা হাঁটু নিচে পড়ে, দাম মাত্র এটা 380 টাকা, 380 টাকা দাম মাত্র।
হাঁটুর নিচে পড়ে, মাত্র 380 টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র 380 টাকা,
অনেক কালার আছে, লাইট কালার, ডিপ কালার, ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, সব ফুল কালার আছে ভাই।
সব প্রিন্ট হবে।
জি জি, এই যে অ্যাভেলেবল কালার আছে ভাই, কালার আছে অনেক।
আচ্ছা, দেখেন অনেক কালার আছে না
হ্যাঁ, এরপর আসেন সবুজ ভাই আপডেট কালেকশনের ভিতর।
আপডেট কালেকশনের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, আপডেট কালেকশনে আসেন আপনি, এই দেখেন।
এগুলো সব নতুন নিত্য আপডেট কালেকশন না?
হ্যাঁ হ্যাঁ, নতুন এই যে এটা বেক্সি বয়েলের কাপড়ে, বুঝছেন ভাই?
এটা হচ্ছে বেক্সি বয়েলের ভিতরে, এগুলি রং কোষ গ্যারান্টি থাকবে তো সম্পূর্ণ?
জি জি, বেক্সি বয়েল কাপড়ের ভিতর রং কস গ্যারান্টি, মানে একদম এটা মেকআপ সহকারে।
এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, গেলে বেলে অনেক কালার আছে, প্রায় স্যাম্পল টাকা দিয়েছি মাত্র, ঠিক আছে?
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না, ধারণা দিচ্ছেন, সপ্তাহ দেখানো সম্ভব না। আপনাকে যখন কল দিবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না।
সম্ভব না ভাই। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশনে আমি ভিডিও কল দেখাই দেবো।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
দাম মাত্র এটা 350 টাকা, 350 টাকা দাম মাত্র।
মাত্র 350 টাকা। চমৎকার কালেকশন 350।
হ্যাঁ, এই যে কালার দেখেন, এই যে কালার আছে, এই যে বেক্সি বলে নেকআপ সহকারে, এই যে লেস লাগানো, কত বলেন?
দেখেন কি সুন্দর কালার আছে কিন্তু সেম প্রাইজের ভিতরে, মাত্র 350।
এই লেসটা অনেক দামি লেস, কত বলেন?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন 350।
হ্যাঁ, এরপরে আসতে দেখেন এই একটা কালার, এই যে দাম মাত্র 350 টাকা পাইকারি রেট, নেকআপ সহকারে, হাতা ছাড়া।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? এটাও মাত্র 350। আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন আপনারা?
হ্যাঁ, অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল কালার আছে, যে যত কালার নিতে নিতে দেবো, দাম মাত্র 350 টাকা।
যে যত পিস তত পিস দিতে পারবেন। আচ্ছা, মাত্র 350 টাকা করে। আচ্ছা, এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এইটাও বেক্সি বলে, এই নেকআপ সহকারে, সেম প্রাইস, সব সেম প্রাইস, অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল, তত বিদ নেওয়া যাবে ভাই।
আচ্ছা, সেম প্রাইসটা কি সেম হবে? এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন আপনারা? যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। আচ্ছা, 350 মাত্র, কালার ডিজাইন অ্যাভেলেবল হবে।
কালার আছে ভাই অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল, দাম মাত্র 350।
আচ্ছা, মাত্র 350।
এই দেখেন, এই ফ্রি সাইজ, এটা হলো বেক্সি বয়েলের নেকআপ ছাড়া, নেকআপ সহকারে, নেকআপ সহকারে এটা হলো খিমার।
আচ্ছা, দেখেন চমৎকার কালেকশন 350। এগুলি কি বলে ভাই? মেকআপ ছাড়া কি খিমার।
হ্যাঁ, বেক্সি বলে লেস, দাম মাত্র 350।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই এটা? 350।
হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবেল।
কালার ডিজাইন অ্যাভেলেবল হবে।
এই যে আরেকটা কালার আমি দেখাই, প্রায় 60-70টা কালার আছে ভিতর।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখা যাচ্ছে, কালার ডিজাইন অ্যাভেলেবল হবে। আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম 350 টাকা, বেক্সি বলে।
এটার দাম সেম প্রাইস 350।
জি জি, 350 টাকা অ্যাভেলেবেল কালার আছে।
এগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন। চমৎকার কালেকশন 350।
জি জি জি। এরপর আসেন সবুজ ভাই, এরপর আসেন আপনার ইরানি হেজাব, এটা জর্জেট প্রিন্টের বুকে কুচি।
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে ইরানি হিজাব, জর্জেট প্রিন্টের ভিতরে বুকি কুচি, অসাধারণ একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর এই মালটা, আমার অনেক সুন্দর করে বানাই, বুঝছেন?
এটার দাম রাখছেন কত ভাই? আচ্ছা,
হ্যাঁ, আস্তে আস্তে বানাই, বুঝতে পারছেন? এর দাম মাত্র 380 টাকা, পাইকারি রেট, পাইকারি রেট।
মাত্র 380, পাইকারি রেটে 380 টাকা পেয়ে যাচ্ছেন অসাধারণ একটা কালেকশন।
কালার আছে কিন্তু কত, অনেক কালার আছে ভাই, প্রায়
কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, রং কস 100% গ্যারান্টি থাকছে।
70-80টা কালার পাবেন অনেক।
ওকে, নেক্সট আইটেম চলে যাই।
এই যে দেখেন, এরপরে এই একটা কালার,
দেখেন আরেকটা চমৎকার একটা ডিজাইন কিন্তু, ওয়াও সেই ডিজাইন।
হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর কালার, এই দেখেন অ্যাভেলেবল কালার আছে ভাই, অ্যাভেলেবল।
এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না, এগুলো আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
জি জি, আমরা নিজের মানে নিজে সারা বাংলাদেশে পাইকারি দিই, পাইকারি আমার এখানে সম্পূর্ণ পাইকারি, এখানে কোনো খুচরা নক করেন না কেউ।
আচ্ছা চমৎকার, এটা প্রাইস কত রাখছেন?
এর দাম মাত্র 380 টাকা ভাই, পাইকারি রেট 380 টাকা পাইকারি রেট।
মাত্র 380 টাকা। আচ্ছা 380 টাকা।
জি জি জি।
ওকে
এবার দেখেন এই একটা কালার আছে সবুজ ভাই, light colour, light colour, deep colour, standard colour, ছোট ফুলের বড় ফুলের সব কালার আছে ভাই।
দেখেন এটা হচ্ছে আরেকটা কালার আছে। আচ্ছা সব ধরনের কালেকশন রয়েছে,
আমরা অনেক মাল কাটি তো একসাথে ভাই, এই জন্য আর কি কথা বলে যে যেই কালার নেয় সেখানে নিতে পারবো।
মানে সব ধরনের কাস্টমার চাহিদা অনুযায়ী সব ধরনের কালেকশন রাখতে হয়।
হ্যাঁ, দাম মাত্র 380 টাকা, 380 টাকা।
এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 380 টাকা। ওকে মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এরপরে আসেন সবুজ ভাই, এরপর আসেন আপনার চেরি প্রিন্টের, চেরি প্রিন্টের এই দেখেন, এই চেরি প্রিন্টের তো এটার দাম মাত্র 380 টাকা ভাই।
ওকে চেরি প্রিন্টের ভিতরে না, ওরে ভাই কি কালেকশন দেখছেন, সুপার হিট। মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন, আনকমন একটা ডিজাইন কিন্তু।
এটা চেরি প্রিন্টের বুকে কুচি।
যারা নিতে চান অবশ্যই পাইকারির জন্য যোগাযোগ করবেন, খুচরার জন্য ফোন দিবেন না।
জি জি, এই যে কালার আছে দেখেন ভাই, এই যে দেখেন ভাই সবুজ ভাই, এই যে কালার এই যে কালার দেখাই দেয়, সব কালার তো দেখান সম্ভব না।
দেখেন কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখছেন এই যে আরেকটা কালার, অস্থির কালেকশন,
এই দেখেন, এই যে অনেক সুন্দর ছোট প্রিন্টে বড় ফুলের সব কালার আছে ভাই।
সব ধরনের কালেকশন রয়েছে না।
যে এটা চেরি প্রিন্টে বুকে কুচি, হ্যাঁ এটা দাম মাত্র 380 টাকা, 380।
চেরি প্রিন্টের 380।
এই একটা দেখেন, এই একটা কালার দেখেন সবুজ ভাই, এই দেখেন, এই দেখেন, আমরা যেই কালার দিতে পারবো কেউ দিতে পারবো ইনশাল্লাহ এই কালার।
ওরে ভাই এটার দাম রাখছেন কত? ওকে এটা প্রাইস মাত্র 380 টাকা।
দাম মাত্র 380 টাকা, 380। অ্যাভেলেবেল কালার আছে আমার কাছে, অ্যাভেলেবেল।
আচ্ছা এগুলো কিন্তু অ্যাভেলেবেল কালার কালেকশন রয়েছে 380 টাকা।
জি জি জি। এবার আসেন সবুজ ভাই আপডেট কালেকশনের, এটা হলো আপনার ইকরা হিজাব, দুই পাটের, দুই পাটে ইকরা হিজাব।
ওরে ভাই সেই কালেকশন কিন্তু ইকরা হিজাব, দুই পার্টের ইকরা হিজাব।
এটা দেখছে, এটা কিন্তু ছোট ফুলের বড় ফুলের সব ধরনের কালার আছে।
আচ্ছা আচ্ছা এটার দাম রাখছেন কত ইকরা হিজাব?
দাম মাত্র 450 টাকা ভাই, 450 টাকা।
মাত্র 450 টাকা। আচ্ছা অসাধারণ, মাত্র 450 টাকা আপডেট একটা কালেকশন।
এটা আপডেট কালেকশন এটা। আচ্ছা এরপর দেখেন সবুজ ভাই, এরপর আসে এই সবুজ ভাই, এটা আসেন, এটা আপডেট কালেকশন ভাই।
আচ্ছা ওরে ভাই কি চমৎকার একটা কালেকশন কিন্তু, মাথা নষ্ট ডিজাইন, খিমার কুচি, মেয়েদের সব থেকে পছন্দের কালার।
এটা হলো খিমার কুচি ভাই, খিমার কুচি ভাই। হ্যাঁ,
এটার দাম রাখছেন কত ভাই?
দাম মাত্র ভাই 500 টাকা ভাই।
মাত্র 500 টাকা।
যে 500 টাকা। এই খিমার কুচিটা, এই কুচিটা আমরা অনেক সুন্দর করে দিই, আস্তে আস্তে দিতে হয়, আস্তে আস্তে দিতে হয়, বুঝতে পারছেন?
অনেক সুন্দর করে দেন কুচি, দেখছেন কত সুন্দর কিন্তু, অসাধারণ, একবারে নিখুঁত
এই জন্য দেখছেন কি সুন্দর করে কুচিটা আমি দিই, দেখছেন? আচ্ছা নিখুঁত, এটা নিখুঁত। এবারে এই কালার দেখেন একটা, এই যে একটা কালার, হ্যাঁ light colour, deep colour, standard সব কালার আছে ভাই।
কালার। দেখেন আরেকটা কালার দেখাই দিই। আচ্ছা এটার দাম রাখছেন কত ভাই?
দাম মাত্র 500 টাকা ভাই, রেট 500 টাকা।
মাত্র 500 টাকা। এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না?
জি এই যে দেখেন কালো ফুলে, দেখছেন কালো প্রিন্টের।
আচ্ছা যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
জি জি জি, লাইট কালার আছে, সব কালার আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা চমৎকার একটা কালেকশন।
এবার আসেন সবুজ ভাই, হ্যাঁ এটা হলো আপনার ইকরা হিজাব, সুতি কাপড়ের, সুতি কাপড়ের ইকরা হিজাব।
আচ্ছা এটা একটা হিজাব,
দেখেন
এটা 100% সুতি থাকবে।
এটা হলো সুতি লিলেন কটন কাপড়, সুতি লিলেন কটন কাপড়।
ওকে
এটা কাপড়টা খুব সফট, এটা দাম মাত্র 320 টাকা ভাই, 320 টাকা ভাই।
খুবই সফট হবে না? মাত্র 320 টাকা না? আচ্ছা চমৎকার কালেকশন, মাত্র 320 টাকা।
এটাকে ইকরা হিজাব বলে ভাই।
ইকরা হিজাব বলে না?
হ্যাঁ এই যে এটা, এই যে দেখেন খিমার কুচি, এই যে কালার আছে অনেক, দাম মাত্র 500 টাকা ভাই, 500 টাকা।
আচ্ছা চমৎকার একটা কালেকশন। আচ্ছা এটার দাম রাখছেন কত? মাত্র 500 টাকা।
এখানে এই যে খিমার কুচি, এই যে কালার অ্যাভেলেবল কালার আছে, এই দেখছেন, এই দেখেন, এই যে কালার আছে ভাই, 50-60টা কালার আছে ভাই, দাম মাত্র 500 টাকা ভাই, পাইকারি রেট।
ওরে ভাই সে একটা কালেকশন কিন্তু দেখেন, অস্থির কালেকশন। এগুলির দাম রাখছেন কত করে ভাই? মাত্র 500 টাকা। এগুলো অ্যাভেলেবল অ্যাভেলেবল দিতে পারবেন না?
এটাকে খিমার কুচি বলে, খিমার কুচি।
খিমার কুচি বলে। আচ্ছা, অস্থির কালেকশন।
এবার আসে আপনি ইকরা হিজাব, ইকরা ইকরা ভিতর ভাই ছোট প্রিন্টে আছে, বড় ফুলের আছে, এই দেখছেন সব ফুলের আছে, সব প্রিন্টের আছে।
ইকরা হিজাব সব ফুলের ভিতরে হবে না? আপনাকে ভিডিও কল দিলে আপনি প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
হ্যাঁ, দাম মাত্র 380 টাকা পাইকারি রেট, অনলি 380 টাকা পাইকারি রেট, অনলি 300 টাকা।
অনলি 380 টাকা। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন আমাদেরকে?
এবার দেখাচ্ছে ভাই এই যে বাচ্চাদের হিজাব ভাই, আপডেট কালেকশন, এই যে দেখেন আপডেট কালেকশন, এই যে দেখেন বাচ্চাদের হিজাব, দাম মাত্র 110 ভাই।
বাচ্চাদের হিজাব, বাচ্চাদের হিজাব মাত্র 110।
না 2 থেকে 3, 2 থেকে 5 বছর পর্যন্ত পড়তে পারবো।
আচ্ছা, এটা মাত্র 110। আচ্ছা, এটার দাম রাখছেন কত?
110টা পাইকারি রেট। এই এটা 110টা পাইকারি রেট।
এটা 110 টাকা।
কালার আছে ভাই অ্যাভেলেবেল, এটা নতুন আপডেট কালেকশনের ডিজাইন।
অ্যাভেলেবেল কালার দিতে পারবেন। আচ্ছা, চমৎকার কালেকশন, চেরি প্রিন্টের ভিতরে
এবার আসেন ভাই চেরি প্রিন্টের ভাই, বাচ্চাদের হিজাব, নিচে কুচিওয়ালা, এটা দাম মাত্র 110, 102 থেকে 3 4 বছর 5 বছর পর্যন্ত পড়তে পারবো।
110।
এই যে কালার দেখছেন অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এই যে দেখেন দুই পাটের, দুই পাটের দেখেন, হ্যাঁ কালার, দাম মাত্র 110, 110 টাকা ভাই, 110।
আচ্ছা, এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না? আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে? 110 টাকা। আচ্ছা, উপরে দেখতে পাচ্ছি ওগুলি
সবুজ ভাই আসেন, এবার দুই পাটে এটা 6 7 8 বছর পর্যন্ত পড়তে পারবে। দাম মাত্র কত জানেন?
কত?
দাম মাত্র 170 টাকা। আমরা কিন্তু ভাই চেরি প্রিন্টে এই যে এই কাপড়টা কিন্তু চেরি প্রিন্টে দিই, জি জি, আমরা কিন্তু জর্জেটটা দিই, এটা চেরি প্রিন্টে দিই, বুঝতে পারছেন?
170 টাকা। এটা চেরি প্রিন্টের দেন। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এই জন্য দামি কাপড়টা দিই আমরা, বুঝতে পারছেন?
আচ্ছা,
এবার এটা আপডেট কালেকশন নতুন, এটা হলো 3XL, 10 বছর 12 বছর পর্যন্ত পড়তে পারবো।
এটা প্রাইস কত রাখছেন?
এর দাম মাত্র 160 টাকা, 160।
আচ্ছা, 160 টাকা। আচ্ছা,
এবার তিন পাটের ভাই, তিন পাটে এটা 10 বছর 12 বছর পর্যন্ত পড়তে পারবো।
তিন পাটের, এটার দাম রাখবেন কত?
দাম মাত্র 200 টাকা ভাই রেট।
অনলি 200 রয়েছে না?
অনেক কালার ডিজাইন আছে, এই দেখছেন দাম মাত্র 200 টাকা।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। আচ্ছা, তারপর আমাদের কি কালেকশন দেখাচ্ছেন?
এবার দেখাচ্ছে এই যে দেখেন, এই যে ভাই, এই যে
আচ্ছা, আপনাদের কিছু কালেকশন দেখাচ্ছে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন বাচ্চাদের।
এই যে বাচ্চাদের, এই যে আরো কালার আছে ভাই অনেক, দাম মাত্র 110 টাকা পাইকারি রেট, 110।
আচ্ছা, মাত্র 110 টাকা না?
এবার দেখেন এই যে না, এই যে কালার আছে প্রায় 70-80টা কালার আছে বাচ্চাদের, জি দাম মাত্র 110 টাকা ভাই, 110 টাকা।
আচ্ছা, 110, 70-80টা কালার হবে না? আচ্ছা, 110 টাকা মাত্র। আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র 110।
এবার আসেন দুই পাটে বাচ্চাদের, দাম মাত্র 110, 110 টাকা।
দুই পাটের মাত্র 110। এগুলি যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, যে যত পিস চায়, যদি 1000 পিস চায় 1000 দেওয়া যাবো।
আচ্ছা,
এই যে দাম মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা।
এবার আসেন সবুজ ভাই, এটা hoodie makeup, hoodie makeup, মাথায় কুচি এবং সামনে কুচি, দাম মাত্র 200 টাকা, বড় সাইজ 200 টাকা বড় সাইজ।
hoodie makeup মাত্র 200 টাকা।
এই দেখেন, এই যে মাথায় কুচি এবং সামনে কুচি, দাম মাত্র 200 টাকা পাইকারি রেট ভাই, জি জি পাইকারি রেট।
ওকে, খুবই সুন্দর কিন্তু, মাত্র 200 টাকা, পাইকারি রেট মাত্র 200 টাকা।
এবার সবুজ ভাই আসেন, স্কুল কলেজ মাদ্রাসার জন্য সাদা হিজাব, দাম মাত্র 100 টাকা ভাই, 100 টাকা ভাই, 100 টাকা, 100 টাকা পাইকারি রেট ভাই।
সাদা হিজাব মাত্র 100 টাকা, সাদা হিজাবের ভিতরে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 100 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই দেখেন 100 টাকা। এবার আসেন সবুজ ভাই, হ্যাঁ দুই পাটে 2XL কুচি হিজাব, চেরি প্রিন্টের, দাম মাত্র 140 টাকা, 140 টাকা দাম মাত্র 140 টাকা।
ওকে, 140 টাকা। আচ্ছা, অসাধারণ, 140।
কালার আছে অ্যাভেলেবল ভাই, হ্যাঁ অ্যাভেলেবল।
কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে কালার, এই যে দাম মাত্র, এটা 2XL, এটা 5 থেকে 8 বছর পর্যন্ত পড়তে পারবো, দাম মাত্র 140 টাকা পাইকারি রেট ভাই, 140।
2XL। ওকে, মাত্র 140 টাকা। আচ্ছা ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা এবার আসেন সবুজ ভাই, এটা দুই পাটের, দাম মাত্র 170 টাকা ভাই।
দুই পার্টের মাত্র 170 টাকা,
কালার আছে ভাই অনেক, প্রচুর কালার আছে ভাই, জি জি, এই দাম দুই পাটে, এটা দাম মাত্র 170 টাকা।
প্রচুর কালার আছে,
এই যে দেখেন দুই পাটে আরো কালার দেখেন, দাম মাত্র 170 টাকা ভাই।
মাত্র 170 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, 170।
এবার সহজ ভাই আসেন, সাদা হেজাব স্কুল কলেজ মাদ্রাসার জন্য, এটা 5 থেকে 8 বছর বন্ধ পড়বো, 8 বছর বন্ধ, দাম মাত্র 170 টাকা।
ওকে, 170 টাকা।
সাদা হেজাব, হ্যাঁ এটা দুই পাটের নিচে কুচিওয়ালা সাদা হেজাব।
ওকে, 170 টাকা। নিচে কুচিওয়ালা
এবার 3XL আসেন, 3XL 10 বছর 12 বছর বন্ধ পড়তে পারবো ভাই, এটা 10 বছর 12 বছর বন্ধ পড়তে পারবো।
3XL। ওকে,
দাম মাত্র এটা 200 টাকা পাইকারি রেট, 200 টাকা।
মাত্র 200।
এটা 10 12 14 বছর বন্ধ পড়তে পারবো। হ্যাঁ সবুজ ভাই এবার আসেন, হ্যাঁ 4XL সাদা হিজাব, এটা 12 14 15 20 বছর বন্ধ মায়েরা পড়তে পারবো।
4XL
দাম মাত্র কত? এটা 3 কুচি, দাম মাত্র 250 টাকা, 250, অনেক বড় সাইজ, বিগ সাইজ, 5XL।
3 কুচি 250। আচ্ছা,
আচ্ছা এই দেখেন, এরপর আসেন ভাই, এক পাটের নিচে কুচিওয়ালা ভাই, এক পাটের নিচে কুচিওয়ালা, দাম মাত্র 180 টাকা পাইকারি রেট ভাই।
মাত্র 180 টাকা।
কালার আছে অ্যাভেলেবল ভাই, কালার আছে, অনেক অনেক সুন্দর কালার আছে ভাই।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
এবার আসেন এই যে এক পাটের নিচে কুচিওয়ালা, দাম মাত্র 180, এই যে 180।
মাত্র 180,
এবার এই দেখেন, এই যে আরো একটা কালার আছে ভাই, হ্যাঁ এই যে দেখেন, দাম মাত্র 180, 180 টাকা।
মাত্র 180। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
তারপর এই দেখে দিয়েছে ভাই আপনার আর কিছু ভিআইপি কালেকশন দেখে দিয়েছে ভাই আপনার।
আর কি ভিআইপি কালেকশন দেখাবেন না?
জি জি, এই যে এই চিকেন কাপড়ের, এটা চিকেন কাপড়ের, এটা ভিআইপি একটা হিজাবের কালেকশন, এটা 4XL, দাম মাত্র 250 টাকা পাইকারি রেট, 250 টাকা।
এটা কি কাপড়ের ভিতরে? ওরে ভাই, চমৎকার একটা কালেকশন কিন্তু। 4XL 250 টাকা। আচ্ছা, অস্থির কালেকশন 250।
আচ্ছা ঠিক আছে, দেখেন এবার এটার মধ্যে কালার আছে ভাই, সাদা আছে, যে কালার ডিজাইন অ্যাভেলেবল, কিন্তু সাদা কালো কালারিং সব, এটা সাদা কালার, এটা স্কুল কলেজ মাদ্রাসার জন্য, এই যে দাম মাত্র 250 টাকা।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না? সব ধরনের কালেকশন রয়েছে। আচ্ছা, অস্থির কালেকশন কিন্তু মাত্র 250 টাকা।
জি জি, দাম মাত্র 250 টাকা। সামান্য কিছু কালার দেখাই দিই আমি, এই দাম।
ওরে ভাই, আরেকটা কত সুন্দর একটা কালেকশন কিন্তু, অসাধারণ কালেকশন।
হ্যাঁ এটা হলো এটা ম্যাজেন্টা কালার, দাম মাত্র 250 টাকা ভাই, 50 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 250। আচ্ছা, অ্যাভেলেবেল কালার ডিজাইন হবে না?
অ্যাভেলেবেল কালার আছে কিন্তু ভাই, জি সব কালার আছে ভাই, আপনি সব কালার নিতে পারবো।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু সেম প্রাইজের ভিতরে, মাত্র 250 এর ভিতরে, মিষ্টি কালার ভিতরে।
হ্যাঁ দাম এটা মিষ্টি কালার, দাম মাত্র কত? 250 টাকা পাইকারি রেট।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এবার আসতেছে ভাই 5XL ভাই, 5XL নিচে কুচিওয়ালা, এটা বড় বড় মহিলারা পড়তে পারবো, বুঝছেন?
5XL, এটা প্রাইস কত রাখবেন?
এর দাম মাত্র 270 টাকা, 270 টাকা।
ওকে, 270 টাকা,
এই এক পাটে নিচে কুচিওয়ালা চেরি প্রিন্টের, হ্যাঁ দাম মাত্র 270 টাকা, 270 টাকা।
চেরি প্রিন্টের, মাত্র 270 টাকা।
সব কালার তো দেখা সম্ভব না, কালার আছে অ্যাভেলেবেল ভাই।
এরও 270, এরও 270।
এইটাও 270 টাকা দাম মাত্র।
অসাধারণ কালেকশন, মাত্র 270।
এটা বড় বড় মহিলারা পড়তে পারবো, এক পাটে নিচে কুচিওয়ালা, দাম মাত্র 270 টাকা ভাই, অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, অসাধারণ ডিজাইন, 270 টাকা মাত্র।
এবার আসেন সবুজ ভাই, বেক্সি বয়েলের, বেক্সি বয়েলের নামাজি হিজাব,
বেক্সি বয়েলের, বেক্সি বয়েল নামাজি হিজাব,
নামাজি হিজাব কত বোঝেন? এটা হলো দাম মাত্র 250 টাকা, 250, বড় সাইজ বেক্সি বয়েল কাপড়ে, কত বোঝেন?
মাত্র 250। আচ্ছা, বড় সাইজ, অসাধারণ। ওকে,
এই দেখছেন অনেক বড় সাইজ, কালার আছে অ্যাভেলেবেল, দাম মাত্র 250 টাকা ভাই, 250 টাকা।
250।
এই একটা কালার দেখেন, দেখাই দিই, হ্যাঁ ডিপ কালার, লাইট কালার, সব কালার আছে ভাই, সব ধরনের, অনেক প্রিন্ট আছে, অনেক প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ অনেক প্রিন্ট, অনেক ধরনের প্রিন্ট হবে।
অসাধারণ কিন্তু ডিজাইনটা, অনেক প্রিন্ট হবে।
এই যে জি জি,
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আচ্ছা, এরপর আসেন সবুজ ভাই, চেরি কাপড়ের ফ্লোর টাচ, ফ্লোর টাচ, এর দাম মাত্র 500 টাকা ভাই, পাইকারি রেট।
এটা হচ্ছে আরেকটা চেরি কাপড়ের ভিতরে ফ্লোরটা, দাম মাত্র 500 টাকা, চেরি প্রিন্টের ভিতরে,
এই চেরি প্রিন্টের ভিতর, হ্যাঁ এ দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ এই কালার আছে কিন্তু অ্যাভেলেবল ভাই, অনেক কালার আছে, সব কালার তো দেখানো সম্ভব না।
কালার আছে অ্যাভেলেবেল,
এই দেখেন, আপনার ছোট প্রিন্ট নিতে পারবেন, বড় ফুলের নিতে পারবেন, যে যেই প্রিন্টের পছন্দ হয় সেই প্রিন্ট নিতে পারবেন, ঠিক আছে।
অসাধারণ কালেকশন।
দেখছেন অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এই যে দাম মাত্র 500 টাকা, চেরি কাপড়ের ফ্লোর টাচ।
ওকে,
এই আরেকটা কালার দেখেন ভাই, চেরি কাপড়ের ফ্লোর টাচ, এই দেখেন, এই একটা প্রিন্ট দেখছেন, দাম মাত্র 500 টাকা পাইকারি রেট, চেরি কাপড়ের ফ্লোর টাচ, সালাদ খিমার।
মাত্র 500 টাকা, অসাধারণ কালেকশন।
হ্যাঁ, এরপর আরেকটা আছে সবুজ ভাই, এটা সুতি লিলেন কটন কাপড়ের, এটা ফ্লোর টাচ, এটা আরো বেশি বড় বেশি, এটা আরো অনেক বিগ সাইজ, বিগ সাইজ দেখেন, এটা ফ্লোর টাচ, দাম মাত্র 500 টাকা পাইকারি রেট, পাইকারি রেট।
ও ভাই বিশাল বড়, একবারে বিগ সাইজ। আচ্ছা, মাত্র 500 টাকা পাইকারি।
এবার আরেকটা আছে সবুজ ভাই, এটা আছে সুতি লিলেন কটন কাপড়ের ফ্লোর টাচ, দাম মাত্র 500 টাকা ভাই, 500 টাকা, 500 টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত? মাত্র 500 টাকা। আচ্ছা, অসাধারণ, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন। এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ প্রচুর আরো অনেক কালেকশন আছে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন, সব তো দেখানো সম্ভব না।
জি জি, জাস্ট মাত্র একটা স্যাম্পল দেখালাম ভাই, বুঝছেন।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছেন।
সর্বনিম্ন 5-6 হাজার টাকা মাল নিয়ে এসে ব্যবসা শুরু করতে হবে এবং ডাবল প্রফিটের সে ব্যবসা শুরু করতে পারবো।
আচ্ছা, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন, ধারণা কিছু দিলেন না, অ্যাভেলেবল প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন তৈরি করেন।
জি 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 জি, প্রতি সপ্তাহে এবং প্রতি মাসে মাসে আমার আপডেট কালেকশন হয়।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।